আসসালামু আলাইকুম। চিকেন কোফতার এই রেসিপিটা দেখেই খেতে মন যাচ্ছে আর মনে হচ্ছে কিভাবে বানানো যায় খুব সহজ পদ্ধতিতে। চলেন আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে। চিকেন কোফতা বানানোর জন্য দেখতে পাচ্ছেন আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, আর কী কী মশলা ব্যবহার করছি সেটাও আমি আপনাদেরকে বলে দিই। নিয়েছি 3টার মতন পেঁয়াজ, বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, গোলমরিচ, আর নিয়েছি গরম মশলা। এই কয়টা উপকরণ হলেই হবে। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমাদের এই রেসিপিতে অ্যাড হবে, সেগুলো আমি আপনাদেরকে প্রসেস করতে করতে বলে দিব।
এখন প্রথমে স্টেপ হচ্ছে চিকেনটাকে
আমাদের খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনি এটা প্রসেসরে দিয়েও করতে পারেন, আমি ব্লেন্ডার জারে দিয়ে করছি। আর সাথে এই সব মশলা অ্যাড করব, আর অ্যাড করে দিব 2 থেকে 3টার মতন ব্রেড। তো আমি এখানে 2টা ব্রেডের স্লাইস ইউজ করছি। আপনার যদি ব্রেডগুলো ছোটো সাইজের হয়ে থাকে তাহলে 3টা ইউজ করতে পারেন। তারপরে অ্যাড করে দিচ্ছি মশলা। সব মশলা এখানে দিয়ে আমি একসঙ্গে ব্লেন্ড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার পেস্ট, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই এখানে অ্যাড করার চেষ্টা করবেন। কোফতার বাইন্ডিংটাও সুন্দর আসবে, কোফতার টেক্সচার এবং ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে। তাই আমি এখানে হাফ টেবিল স্পুনের মতন ঘি অ্যাড করলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার আমরা সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমাদের টেক্সচারটা ঠিক এমন আসবে। আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিব। এবারে মশলাযুক্ত এই মাংসের কিমাটাকে মন মতন শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল করে নিচ্ছি আর বেশ কিছুটা বড় পরিমাণেই কোফতাটাকে বানাচ্ছি আজকে। একদম বড় রাউন্ড শেপ করে নিচ্ছি। একে একে সবগুলো কোফতার শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমাদের এই কোফতাটা এখন ভাজার জন্য একদম রেডি। আমি কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি কোফতাগুলো ফ্রাই করার জন্য। খুব বেশি অয়েলে আর এটা ভাজার দরকার নেই। এবার একে একে কোফতাগুলো দিয়ে দিব। এপিট ওপিট করে কোফতাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কোফতাটা ভাজার সময় আপনাদের চুলার ফ্লেম থাকবে একদম মিডিয়াম লো, যাতে কোফতাটা পুড়ে না যায়। বেশি পুড়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এবার সেম প্যানে অয়েল আরও বেশি কমিয়ে নিয়েছি। এবার তাতে ভেজে নিতে হবে আমাদের পেঁয়াজ, রসুন, মরিচ, জয়ত্রী এবং দারচিনি, এলাচ। সাথে আমি অ্যাড করে দিলাম 7টার মতন কাজু বাদাম। সবগুলো উপকরণ যখন এমন সফট হয়ে এসেছিলো তখন আমি ব্লেন্ডার জারে নামিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। মূলত চিকেন কোফতার মাঝে যে ক্রিমিনেসটা আসবে সেটা এই মশলার কারণেই আসবে। আর এই প্রসেসটা ফলো করলে কোফতা আমাদের অনেক বেশি ক্রিমি অ্যান্ড মিল্কি টেক্সচার হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। তাই এই প্রসেসটা কিন্তু অবশ্যই ফলো করবেন।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভেজে রাখা মাংসের কোফতা ফ্রাই করা হয়ে গিয়েছে, সাথে আমাদের কোফতার মশলাটাও রেডি। ব্লেন্ডার জারটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কতটা থিক অ্যান্ড ক্রিমি টেক্সচার হয়েছে আমাদের কোফতার এই মশলাটা। চলেন এবার আমরা রান্নায় চলে যাই। সেম কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিব মশলাগুলো। প্রথমে আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে একটু ভেজে নিলাম। তেজপাতাটা যখন একটু কালার চেঞ্জ করলো সেই পর্যায়ে রেডি করে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের এই মশলাটা অনেক বেশি থিক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব মালাই। মালাই কিছুটা দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। দুধ জাল করলে উপরে যে লেয়ারটা থাকে ওইটাকে মূলত মালাই বলে, ওইটা আমি একটু দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ঠিক যে মালাইটা সরাসরি পাওয়া যায় ওটা এখানে অ্যাড না করাই ভালো। তারপরে আমি মালাইয়ের যে বাটিটা ছিল ওইটা ধুয়ে পানি দিয়ে দিলাম এখানে। তারপরে একে একে কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতার গ্রেভিটা যখন একটু ঠিক হয়ে গিয়েছিল আর কোফতাটা যেহেতু আমাদের আগে থেকে ভাজাই ছিল, মাংসটাও কিমা করা, মুরগি মাংস সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো কোফতাটা দিয়ে 7 মিনিট মতন আমি একটু হাই হিটে জাল করে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি যাতে নিচে পুড়ে না যায়। তারপরে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন যে কোফতার যে গ্রেভিটা এটা একটু থিক রেখেছি। আপনি চাইলে কিন্তু এটা একটু ওয়াটারি বা কারি টেক্সচার রাখতে পারেন, তবে আমি সেটা রাখলাম না, আমি একটু থিক করলাম। আর এই হচ্ছে আমাদের কোফতার টেক্সচার। বিশ্বাস করেন এটা এত বেশি মজা হয়। এটা মূলত চিকেন মালাই কোফতা, চিকেন কোফতাও এটাকে বলা যায়। আর মালাই যদি অ্যাড না করেন তাহলে এটা হতো চিকেন কোফতা। মালাই অ্যাড করার পরে এটা হয়েছে চিকেন মালাই কোফতা। তো এই চিকেন মালাই কোফতাটা আজই বাসায় ট্রাই করেন, ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করছি। আল্লাহ হাফেজ।